আজকে কথা বলবো চুল পড়া নিয়ে। আপনারা আমাদেরকে একটা কমেন্টে বলেছিলেন যে আপনাদের চুল পড়ে, তো এই চুল পড়া নিয়ে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তো এই ওষুধগুলোর মধ্যে কার্যকারিতা ওষুধ খুবই বেশি আছে, আবার অনেকগুলো ওষুধ রয়েছে আসলে ভুল প্রয়োগের কারণে এগুলো কম কাজ করতে পারে। তো আমি আজকে আপনাদের চুল পড়ার জন্য হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো রয়েছে বা কোন কোন তেল ইউজ করতে পারেন এটা নিয়ে আমি আপনাদেরকে খোলাখুলি কথা বলার চেষ্টা করতেছি। আপনাকে অনুরোধ করছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না স্কিপ করে দেখতে থাকুন। তো সাধারণত হেয়ার লস বা চুল পড়ার জন্য হোমিওপ্যাথিতে একটা বেস্ট হোমিওপ্যাথি ঔষধ রয়েছে। ওষুধটা হচ্ছে Adel 9 বা CRI Reigen। এই ওষুধটা একই সাথে আপনার চুল পড়ার সমস্যা দূর করবে এবং আস্তে আস্তে আপনাকে নতুন চুল গজাতে সাহায্য করবে। আর হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, বিশেষ করে আমলকি রয়েছে। এই আমলকি মাদার টিংচারটা আপনি এটার যে মূল মাদার টিংচারটা রয়েছে এটা আপনার যে তেল ইউজ করেন, যে নর্মাল তেল, এই তেলের মধ্যে যদি আপনি এটা অর্থাৎ 100 মিলি তেলের মধ্যে এটা যদি আপনি 5 ফোঁটা ইউজ করেন এবং এই তেলটা যদি আপনি আপনার চুলে ইউজ করেন তাহলে আপনার এই যে চুল পড়ার সমস্যাটা আস্তে আস্তে আপনার এটা অনেক কমে যাবে এবং একই সাথে আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে। এছাড়াও পুরুষদের যদি মাস্টারবেশন জনিত সমস্যার কারণে অথবা ধাতু পড়ে যাওয়ার কারণে বা ধাতু বের হয়ে যাওয়ার কারণে বা ধাতু দুর্বলতার কারণে বা অতিরিক্ত দুর্বলতার কারণে যাদের এই চুল পড়তেছে তাদের জন্য একটা ওষুধ রয়েছে সিলিনিয়াম 3X। আমি আপনাদেরকে ভিডিওতে অনেকগুলো ভিডিওতে হয়তো বা এই কথাটা বলেছি। তো এই ওষুধটা সেবন বিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেট মতো চুষে খেতে হবে, দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এবং একই সাথে তেল রয়েছে বাজারে, আপনি এই তেলগুলোর মধ্যে সবগুলো তেল ইউজ করবেন না। তো হোমিওপ্যাথিতে আপনাদের অনেক তেল রয়েছে যেগুলো খুব ভালো আছে, বিশেষ করে আর্নিকা মন্ট নামে আছে এবং আমলকি প্লাস নামে আছে। এগুলো আপনারা দেখে শুনে ভালো কোনো ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। এবং একই সাথে আপনার চুল পড়ার অন্যান্য মৌলিক কারণগুলো যে রয়েছে, যেমন হচ্ছে ইনডিসিপ্লিন লাইফস্টাইল, অর্থাৎ আপনার যে লাইফস্টাইলটা হচ্ছে যে আপনি সময় মতো খান না, সময় মতো ঘুমান না, এই যে আপনার যে সমস্যা, এগুলো আস্তে আস্তে এগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তাহলে আপনার আস্তে আস্তে এই চুল পড়ার সমস্যা আপনার আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।